আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী।
এ দাদা, তোর সব গোছানো হয়ে গেছে তো? আর তো বেশি দিন বাকি নেই পুজোর।
হ্যাঁ রে ভাই, আমি সে কবে থেকে গুছিয়ে রেখেছি, এবার শুধু মর্তে যাওয়ারই অপেক্ষা।
আমিও আমার নতুন জামা নিয়েছি, আর আমার বাহনের জন্য একটা নতুন জামা সঙ্গে নিয়েছি।
চল বাবাকে গিয়ে বলি আমাদের সাথে যেতে, খুব মজা হবে।
আমার জন্য নতুন জামা কিনেছো তো?
আরে বাবা, কিনেছি।
আমি আর কাকা ভাই খুব মজা করবো, উড়ে উড়ে ঘুরে বেড়াবো।
ও বাবা, বাবা, চোখটা খোলো না একবার। ও বাবা,
ও বাবা, বাবা, ওঠো না।
আহ, তোরা ধ্যানের সময় গোলমাল করছিস, জানিস না ধ্যানের সময় আমি একদম গোলমাল পছন্দ করি না।
ও বাবা, এবার আমাদের সাথে চলো না।
কোথায় যাবো?
মর্তলোকে। কয়দিন বাদে তো দুর্গাপুজো, আমরা তো সবাই যাচ্ছি, খুব মজা হবে।
বাবার ছেলে মেয়েরা মিলে কি কথা হচ্ছে শুনি?
ছেলেমেয়েরা বলছে এবার মর্তে যাবো। আমি বলি কি, তোমার যে কাজ নেই, মর্তে যা অনাচার চলছে, তাই মর্তে গিয়ে বছর করলাম।
ও আবার কি কথা, তাই আবার হয় নাকি? বছরে 4টি দিনের জন্য আপামর মর্তবাসী সারা বছর অপেক্ষা করে থাকে, আর আমিও তো এই 4টি দিনই বাপের বাড়ি যাই।
সে তো তুমি এত বছর ধরে যাচ্ছই।
তুমি অত ভেবো না, মর্তে তো আমি যাবই। আমি না গেলে যে মর্তের মানুষদের কোনো আনন্দই থাকবে না। কত মানুষ আমার অপেক্ষায় থাকে, কত নতুন নতুন জামা কাপড় পরে, কত ভালো মন্দ খাবার দাবার খায়। নয়তো কত গরিব দুঃখী সারা বছর একটুও সুখের মুখ দেখতে পাবে না।
আচ্ছা, যাবে যখন ভেবে নিয়েছো তাহলে যাও, গোছগাছ শুরু করে দাও। ওর ছেলে মেয়েদের সাবধানে নিয়ে যেও।
আচ্ছা বাবা, মা মহিষাসুরের বুকে তীর বিঁধিয়ে দাঁড়িয়ে থাকে, আমাদের পাশে দাঁড় করিয়ে রাখে, অবশ্য বামুন ভাইরাও থাকে।
ঠিক বলেছিস, আমারও খুব মজা লাগে। মানুষরা কত কত ফল মিষ্টি ভোগ নিয়ে আমাদের খেতে দেয়।
কতই না ভালোবাসে আমাদের মানুষরা।
আর কত কাঁদে, প্রার্থনা করে একটু ভালো থাকার জন্য, দুধে ভাতে ছেলে মেয়েদের ভালো রাখার জন্য।
ছোট ছোট ছেলেমেয়েরা প্রার্থনা করে পড়াশোনা ভালো নম্বর পাওয়ার জন্য।
জানবেই, তোমার ওই বর দেওয়ার ক্ষমতা আছে না, যেমন লক্ষ্মী দিদি একটু মানুষের থাকা খাওয়ার জন্য বর দেয়, এতে লক্ষ্মী দিদিও খুব খুশি।
দিদি, তুমি খুব ভালো করে বর দেবে, যাতে ভালো ভালো খাবার দাবার ভোগ মন্না মিঠাই নিয়ে আমাদের খেতে দেয়। কিপটে মানুষগুলোকে একটু কিপটে কিপটে বর দেবে, মানে কম কম বর দেবে।
ও গণেশ দাদা, তোমার এত ভেবে লাভ নেই, কিপটে হোক দানবীর হোক, আমি থাকতে চিন্তা কিসের? টুকুস করে যাবো আর নিয়েই ছুট, আর তোমার আমার হাঁপা।
খুবই আনন্দ হচ্ছে, পুজোতে যাওয়া তো হবে।
থাম থাম, এবার গোছগাছ করে নে। আনন্দ সব মর্তে গিয়ে করিস, আর বাদবাকি কথা যেতে যেতে বলিস। চল আমার সাথে চল।
আসো তোমাদের শোনাই দেবী দুর্গা কেন মর্ত্যলোকে পূজিত হন। মা দুর্গা মহিষাসুর বধের জন্য দেবতাদের সম্মিলিত শক্তি থেকে জন্মগ্রহণ করেন। তিনি ধর্মরক্ষা ও অশুভ শক্তি দমন করেন, তাই তাকে শক্তি, সুরক্ষা ও মাতৃত্বের প্রতীক হিসাবে পূজা করা হয়।
তিনি বিদ্যা
আমাকে হারাবে কে?
এই বিশ্বের প্রকাশ তাঁর বিদ্যাপ্রেয় অবতীর্ণ দেবতা বক্ষণে তাঁর আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয়বাণী ইত্যং যদা যদা বাধা দানবোত্থাপয়িষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যামরি সংশয়ম।
মা কালী মা দুর্গার ক্রোধ থেকে জন্ম নেন। তিনি ভয়ঙ্কর রূপে অশুভ শক্তি ধ্বংস করেন ও শুভ শক্তিকে রক্ষা করেন।
পূর্বকল্প অবসানের পর।
উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে। দশদিক আধার করে মাতিল দিক বসনা, জলে বহ্নি শিখা রাঙা রসনা, দেখে মরিবারে ধাইছে পতঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে।
কালো কেশ উড়িল আকাশে, রবি সোম লুকালো তারাশে। কালো কেশ উড়িল আকাশে, রবি সোম লুকালো তারাশে। কালো কেশ উড়িল আকাশে, রাঙা রক্ত ধারা ঝরে কালো অঙ্গে, ত্রিভুবন কাঁপে ভুরু ভঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে।
পুরাণ মতে মহিষাসুর নামের অসুর দেবতা ও মানুষ সকলকে যন্ত্রণায় ফেলেছিল।
উভয় সমস্ত জগৎ যখন কারণ শরীরে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে।
তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকল দেবতার শক্তি একত্রিত হয়ে মা দুর্গার জন্ম হয়।
अयि गिरिनन्दिनि नन्दितमेधिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
এসেছে সামান্য এক নারী আমার সাথে যুদ্ধ করতে এসেছে।
অতি সাহস ভালো, কিন্তু দুঃসাহস ভালো না।
আমি কোনো দেবতা দ্বারা বধ হব না, আমি অমরত্ব বর পেয়েছি। সামান্য নারী আমার সাথে যুদ্ধ করতে এসেছে।
রক্ষা ও প্রতিপালন করেন। দেবীর করুণা অসীম, বিধাত্রী বরদার করুণার পুণ্যে বিশ্ব নিখিল বিমোহিত অমৃত রসবর্ষিণী মহাদেবীর অমল রূপের সুষমা প্রতিভাত।
আমাদের মহালয়াটা আপনাদের কেমন লাগলো জানাবেন। তো এই যে আমাদের ফুল টিম, জয় মা দুর্গা। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, প্লিজ সাপোর্ট করো। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।